ঘন জঙ্গলের গভীরে একদিন হঠাৎ গুঞ্জন উঠল, আজ নাকি আসল রাজা বেছে নেওয়ার জন্য একটা সভা বসবে। গুজব ছড়াতে দেরি হল না। বাঁদররা ডাল থেকে ডালে চেঁচাতে লাগল, হরিণেরা হালকা দৌড়ে খবর ছড়িয়ে দিল।
মুহূর্তখানেক পরেই চারপাশ নিস্তব্ধ। প্রথমে এলো শিয়াল। তার চোখে চতুর ঝিলিক, পায়ে হালকা চপলতা। গাছের গুড়ির ওপর বসে সে বলল, বন্ধুরা শোনো, রাজা হতে শুধু শক্তি লাগবে না, মাথাও লাগবে। আমি চালাকি আর বুদ্ধি দিয়ে তোমাদের রক্ষা করতে পারব। ভিড়ের মধ্যে অনেকেই ফিসফিস করে বলল, সত্যি তো, শিয়ালের মাথা খারাপ নয়। এরপর ধীরে ধীরে ঢুকল কুকুর। বন্ধুত্বপূর্ণ ভঙ্গিতে লেজ নাড়তে নাড়তে সে বলল, আমি রাজা হলে কারো ক্ষতি করব না। আমি বিশ্বস্ত, আমি পাহারা দেব, আমি তোমাদের পাশে থাকব।
ঠিক তখনই চারপাশ কেঁপে উঠল এক বিশাল গর্জনে। সিংহ এসে দাঁড়াল। তার কেশর বাতাসে উঠছে, চোখে দ্যুতি। সে গম্ভীর স্বরে বলল, আমি জন্মগত রাজা। শক্তিই শাসনের আসল ভাষা। আমার নাম শুনলেই শত্রুরা ভয়ে পালায়। তোমাদের নিরাপত্তা নিশ্চিত করতে আমিই যথেষ্ট। প্রাণীরা মুহূর্তে স্তব্ধ হয়ে গেল। অনেকের চোখে ভয়ের ছায়া পড়ল, আবার অনেকেই মাথা নাড়ল সম্মতিতে। শেষে মঞ্চে এলো বাঘ। তার পদক্ষেপ নীরব, কিন্তু প্রতিটা পায়ে শক্তির কম্পন। বসেই বলল, সিংহ আমার ভাই, তবে আমি ভিন্ন পথে রাজত্ব চাই। আমি নীরবে আঘাত করি, শত্রু বুঝতেই পারে না কবে।
ঠিক তখনই এক ছোট্ট চড়ুই পাখি উড়ে এসে চেঁচিয়ে উঠল, একজন কেন? কেন শুধু একজনই রাজা হবে? আমরা কি একসাথে রাজত্ব গড়তে পারি না? সবাই অবাক। সিংহ প্রথমে ভ্রু কুচকাল, কিন্তু কুকুর হেসে উঠল। শিয়াল চটপট বলল, হুম, এটা তো খারাপ নয়। আমি বুদ্ধি দেব, কুকুর পাহারা দেবে, সিংহ শক্তি দেখাবে আর বাঘ রহস্যময় কৌশল সামলাবে। আমরা চারজন মিলে রাজত্ব করলে শত্রুরা তো কাঁপতে কাঁপতে।
বাঘ কিছুক্ষণ চুপ করে থেকে মাথা নাড়ল। সিংহ গভীর গর্জন করে বলল, ঠিক আছে, রাজত্ব ভাগাভাগি হবে না, বরং দায়িত্ব ভাগাভাগি হবে। আমি শাসনের প্রতীক, তোমরা আমার শক্তির অংশ।
কুকুর আনন্দে ঘেউ ঘেউ করে উঠল আর প্রাণীরা খুশিতে হাততালি দিল। কেউ একা নয়, সবাই মিলে রক্ষা করবে। ফলে জঙ্গল হল আরও শান্ত, আরও নিরাপদ। আর প্রাণীরা প্রতিবার যখন বটগাছের নিচে সেই সভার কথা মনে করত, তখন গর্বে বলত, আমাদের জঙ্গলের শক্তি, বুদ্ধি, বিশ্বস্ততা আর রহস্য।